হর হর মহাদেব। বন্ধুরা, আজ বাইশে জুলাই মঙ্গলবার। জানব বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ দ্বাদশী তিথি, মৃগশিরা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে পাঁচটা বেজে তিন মিনিট ছাব্বিশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে ছটা বেজে বাইশ মিনিট আট সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে তিনটে বেজে দুই মিনিট আঠাশ সেকেন্ড থেকে চারটে বেজে বিয়াল্লিশ মিনিট আঠেরো সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল এগারোটা বেজে ষোলো মিনিট দশ সেকেন্ড থেকে বারোটা বেজে নয় মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। অতীতের সাফল্য আজ আত্মবিশ্বাস বাড়াবে। টাকার আগমন থাকলেও সঞ্চয় কঠিন হতে পারে, তবে পারিবারিক ঋণ শোধ করা সম্ভব হবে। প্রেমজ সম্পর্ক আজ স্বপ্ন পূরণের মতো লাগবে। কর্মস্থলে সহকর্মীদের প্রতিযোগিতা পাবেন, কাজে গতি আসবে। আজ জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটিয়ে ভালোবাসা ও সংবেদনায় ডুবে যেতে পারেন। প্রতিকার, ঘরে অ্যাকোরিয়াম রেখে মাছকে খাবার খাওয়ালে ধন বৃদ্ধি হবে। বৃষ রাশি, আজ আরাম ও স্বস্তির দিন। শরীরচর্চা ও তেল মালিশ উপকারী হবে। বাবা মায়ের অর্থ সঞ্চয়ের পরামর্শ গুরুত্ব সহকারে শুনুন। সন্তানদের বেশি ছাড় না দেওয়াই ভালো। দিনটি খুশির বার্তায় ভরা থাকবে। পেশাগতভাবে সফলতা ও মর্যাদা পাবেন। অবসর সময়ে ভুল পথে পা বাড়াবেন না। দাম্পত্য জীবনে আজ বিশেষ সুখবরের মুহূর্ত আসতে পারে। প্রতিকার, ভালো স্বাস্থ্য ও সাংসারিক জীবনের জন্য সোনার হার পরুন, যেটি আপনার পেট স্পর্শ করবে। মিথুন রাশি, আজ আপনি উদমে ভরপুর থাকবেন এবং বিশেষ কিছু করার সুযোগ পাবেন, তবে খরচে সতর্ক থাকুন। অপ্রয়োজনীয় জিনিসে অর্থ ব্যয় হতে পারে। সঞ্চয়ের ব্যাপারে জীবনসঙ্গী বা পরিবারের সঙ্গে আলোচনা করুন। আপনার রসবোধ ও জ্ঞান মানুষকে প্রভাবিত করবে। ব্যক্তিগত সম্পর্কে কিছুটা জটিলতা থাকতে পারে, তাই বুঝে চলা জরুরি। জরুরি কাজে একা না থেকে সাহায্য নিন। শরীরচর্চার ভাবনা থাকলেও বাস্তবায়ন নাও হতে পারে। দাম্পত্য জীবনে একটু মনোযোগ ও সময় প্রয়োজন। প্রতিকার, দারিদ্র ও অভাবী লোকজনকে খাবার দান করুন, এতে আপনার জীবনে প্রেমের আধিপত্য বাড়বে। কর্কট রাশি, আজ আপনি অবসর ও আনন্দ উপভোগ করবেন। পুরনো এক বন্ধুর পরামর্শে ব্যবসায়িক লাভের সুযোগ আসতে পারে। কোনো সামাজিক অনুষ্ঠানের অংশ নিয়ে প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে পরিচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো ঝগড়া আজ মিটিয়ে ফেলাই ভালো। বসের ভালো মেজাজে কর্মক্ষেত্রে সুন্দর পরিবেশ তৈরি হবে। একটি ভালো বই বা ম্যাগজিন পড়ে সময় কাটাতে পারেন, তবে ব্যস্ততার কারণে সঙ্গী উপেক্ষিত বোধ করতে পারেন। সন্ধ্যায় মন খারাপের ইঙ্গিত আছে। প্রতিকার, তামার বা সোনার চুড়ি পরলে প্রেমের সম্পর্ক ভালো হবে। সিংহ রাশি, আপনার সোজাসাপটা কথা বন্ধুর অহংে আঘাত করতে পারে, তাই সাবধান থাকুন। অর্থনৈতিক দিক ভালো থাকবে এবং বাড়ি সাজাতে সময় দিতে পারেন। পরিবার এতে খুশি হবে। প্রেমের বন্ধন আজ অটুট থাকবে। অফিসে মন বসবে না।
দ্বিধায় ভুগতে পারেন। সময় বার করে একা থাকার সুযোগ পাবেন, যা মানসিক শান্তি দেবে। সঙ্গীর ভালোবাসায় আজ নিজেকে সৌভাগ্যবান মনে হবে। প্রতিকার, ভগবান ভৈরবের আরাধনা করলে আপনার স্বাস্থ্যের উপর তা ভালো প্রভাব পড়বে। কন্যা রাশি, ব্যক্তিগত সমস্যায় মন খারাপ করতে পারে, তবে ভালো কিছু পড়ে মানসিক চাপ দূর করুন। অর্থ সংক্রান্ত জটিলতা কাটবে এবং লাভের সম্ভাবনা রয়েছে। পরিবার ও বন্ধুদের ভালোবাসা পাবেন। প্রেমে নতুন কিছু ঘটতে পারে। উচ্চ লক্ষ্য ঠিক করবেন, তবে প্রত্যাশা পূরণ নাও হতে পারে। হতাশ হবেন না। সময় অপচয় থেকে দূরে থাকুন। সঙ্গীর ভালোবাসা আজ বিশেষভাবে হৃদয় ছুঁয়ে যাবে। প্রতিকার, দ্রুত কর্মজীবনে সাফল্যের জন্য ঘরে নোংরা জল জমা হতে দেবেন না। তুলা রাশি, শারীরিক সুস্থতা আপনাকে গুরুত্বপূর্ণ কাজে সফল হতে সাহায্য করবে। অর্থনৈতিক দিক থেকে দিনটি লাভজনক। পরিবারের প্রতি দায়শীল না হলে খরচ বাড়তে পারে। ব্যক্তিগত বিষয়ে স্থিতি থাকবে, তবে সৃজনশীলতার ঘাটতিতে সিদ্ধান্ত নিতে সমস্যা হতে পারে। দিন শেষে সঙ্গীর সান্নিধ্যে মানসিক শান্তি ও ভালোবাসায় ভরপুর মুহূর্ত কাটবে। প্রতিকার, পেশাগত জীবনে সাফল্যের জন্য পাখিদের মিষ্টি খাওয়ান। বৃশ্চিক রাশি, আজ মন থাকবে হাস্যোজ্জ্বল ও শিশু সুলভ। অর্থ ব্যয় নিয়ন্ত্রণ আনুন ও সঞ্চয়ে মন দিন। পরিবারের জন্য আনন্দের খবর আসতে পারে। স্ত্রীকে মানসিকভাবে বোঝা ও পাশে থাকাই আজ জরুরি। চাকরি বা ইন্টারভিউর জন্য শুভ দিন। বাণিজ্যিক ভ্রমণ লাভ দেবে। দাম্পত্য জীবনে হবে আজ রূপকথার মতো মধুর। প্রতিকার, দুধের প্যাকেট কোনো গরিব মহিলাকে দান করলে অর্থনৈতিক ক্ষেত্র শক্তিশালী হবে। ধনু রাশি, আর সন্তানদের ব্যবহার মন মতো নাও হতে পারে, তবে রাগ সংযত রাখুন, অন্যথায় ক্ষতি আপনারই। অযথা খরচ থেকে বিরত থাকুন, না হলে টান পড়তে পারে। পরিবারে আধিপত্য বিস্তার এড়িয়ে চলুন, না হলে বিরোধ সৃষ্টি হবে। সম্পর্কেও সংবেদনশীল হন, বেশি আবেগে না ভেসে অফিসে ঝামেলা এড়ান ও পেশাদার দূরত্ব বজায় রাখুন। আপনার পর্যবেক্ষণ ক্ষমতা আজ আপনাকে এগিয়ে রাখবে। বিবাহিত জীবনে পুরনো প্রেমময় মুহূর্ত ফিরে আসতে পারে। প্রতিকার, বাহমান জলে নারকোল নিক্ষেপ করলে তা স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখাবে। মকর রাশি, শারীরিক যত্নে একটু বেশি মনোযোগ দিন। আজ নিজেই আয় করতে পারবেন, কারো সাহায্যের প্রয়োজন হবে না। সামাজিক অনুষ্ঠানে প্রভাবশালী মানুষদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হবে। দাম্পত্য জীবনে টানাপোড়েন আসতে পারে। নতুন কিছু শেখার আগ্রহ থাকবে, তবে ছাত্রছাত্রীদের পাড়ায় মনোযোগে সমস্যা হতে পারে। বন্ধুদের পেছনে মূল্যবান সময় নষ্ট হতে পারে। স্ত্রীর আচরণ আজ কাজের কিছুটা বাধা হয়ে দাঁড়াতে পারে। প্রতিকার, ভবন ভৈরবকে প্রসাদ দিলে তা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে। কুম্ভ রাশি, আজ আপনি আশাবাদী মনোভাবের দ্বারা প্রভাবিত থাকবেন। ব্যবসায় লাভ আনন্দ আনবে। বাড়িতে উৎসবের আমেজ থাকবে। নীরব দর্শক না থেকে সক্রিয়ভাবে অংশ নিন। সঙ্গীর অভাব অনুভব করতে পারেন, মন খারাপ হতে পারে। প্রতিযোগিতার চাপ বাড়বে। কাজের সময়সূচি কঠিন হতে পারে। ফাঁকা সময়ে মোবাইল সিরিজ দেখার প্রবণতা থাকবে। কোনো পরিকল্পনার আগে স্ত্রীর মতামত না নিলে বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। প্রতিকার, সঙ্গীকে খুশি রাখতে পিতা এবং শিক্ষককে লাল এবং মেরুন রঙের বস্ত্র উপহার দিন।
রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। দিনটি কর্মব্যস্ত হলেও স্বাস্থ্য ভালো থাকবে। হঠাৎ অতিথি আসায় কিছু জরুরি কেনাকাটা আজই করতে হতে পারে। পরিবারের গুরুত্বপূর্ণ অনুভব করবেন। ভালোবাসার নামে অন্যায়ের কাছে নীতি স্বীকার করবেন না। কঠোর পরিশ্রমে ভালো ফল পাবেন। অবসরে মোবাইল বা টিভিতে সময় নষ্ট হতে পারে, ফলে সঙ্গীর মন খারাপ হবে এবং পুরনো কিছু বিষয় নিয়ে মতবিরোধ হতে পারে। তবে দিনের শেষে সব ঠিক হয়ে যাবে। প্রতিকার, আপনার ভালোবাসার মানুষকে নকল ক্রিস্টাল বা সাদা হাঁস উপহার দিলে তা আপনার প্রেমের জীবনকে সুন্দর করে তুলবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।